নমস্কার বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন দর্শন বিষয়ক যে পুস্তকটির বিষয়ে আমরা কথা বলি সেই পুস্তকে মূলত কি রয়েছে, অর্থাৎ পুস্তকের বিষয়বস্তু কি। আমার হাতে সেই পুস্তকটি রয়েছে। এই পুস্তকটির টাইটেল হচ্ছে সম্পূর্ণ জীবন দর্শন, সুখী জীবনের অজ্ঞাত সূত্র। এটি দার্শনিক প্রেমজিৎ সিরোহী রচনা করেছেন। এটি দু হাজার একুশ সালে প্রথম প্রকাশিত হয়। দু হাজার বাইশ সালে বাংলায় আমি অনুবাদ করে প্রকাশ করি। এটি Amazon এবং ফ্লিপকার্টে রয়েছে। এই বইয়ের বিষয়বস্তু হচ্ছে মূলত জীবনের দর্শন নিয়ে, মনুষ্য জীবনের উদ্দেশ্য কি, চেতনা কি, চেতনার যে স্তরগুলো রয়েছে সেই স্তরগুলোর অর্থ কি, এবং আত্মা কি, ব্রহ্ম কি, ব্রহ্মাণ্ড কি, আত্মা এবং শরীর কি এক, স্বপ্ন কি, বা চেতনার যে চারটে স্তর, জাগ্রত অবস্থা, স্বপ্ন অবস্থা, সুষুপ্তি অবস্থা এবং তুরীয় অবস্থা, এই চারটে অবস্থার স্বরূপ সম্বন্ধে উপনিষদের মান্ডুক্য উপনিষদ যে বিভাগ রয়েছে সেখানে রয়েছে মূলত বারোখানা শ্লোক। সেই শ্লোকের বাস্তবিক এবং জীবন যেমন আছে, জীবন যেমন চাইছে, জীবন যেমন তেমন করেই যে তার ব্যাখ্যা হওয়া উচিত, সেই ব্যাখ্যা বর্ণনা এই পুস্তকে রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ এই পুস্তকটি। নিজের অন্তর্দ্বন্দ্বের যে প্রশ্নগুলো আসে সকলের মনে, সেগুলোর স্পষ্ট উত্তর আপনি এই পুস্তকে পাবেন। বলে রাখি, অনেকেই বলেন যে আরও যে দর্শন রয়েছে সেসবকে আপনি পড়েছেন, জানেন? আমার কাছে অলরেডি প্রায় সমস্ত ধর্মীয় দর্শন এবং ভারতীয় দর্শনের যে শাখাগুলো আছে সেই বিষয়গুলো রয়েছে, সেগুলো আমি অধ্যয়ন করেছি। কিন্তু তার থেকে আমাদের জীবনের যা প্রয়োজন বাস্তবিক দিক থেকে, সেই প্রয়োজন অনুযায়ী যতখানি আমাদের কাজের প্রয়োজনের, বারবার বলছি এই কথাটা, সেটুকুই রয়েছে এই ছোট্ট পুস্তকটিতে। এটি একশো কুড়ি পঁচিশ পাতার বই। এর পেছন দিকে যা রয়েছে এটি আমি সংক্ষেপে পড়ে দিলে হয়তো আপনারা আরো বুঝতে পারবেন ভালোভাবে বিষয়বস্তু কি আছে। বলেছে, এই পুস্তকটি অধ্যয়ন করলে আপনি সমগ্র জীবনের দর্শন সহজেই বুঝতে পারবেন। আত্মজ্ঞানের উপর এর চেয়ে সরল পুস্তক কদাচিৎ খুঁজে পাওয়া সম্ভব। এই জগতে আমরা যাকে আমি বলি, অথবা ইংরেজিতে আই বলি, অথবা সংস্কৃতে অহং বলি, এটিই সমগ্র জগতের বা এই শরীরের কেন্দ্র।
সবই এই আমির জন্য। তিনিই সবকিছুর প্রধান এবং তার উদ্দেশ্য কেবলমাত্র চিরকাল সুখী অবস্থায় থাকা। তিনিই সর্বদা কোনো না কোনো ইচ্ছে অথবা কামনা করে থাকেন। সুখী হতে হলে তার সকল ইচ্ছে নিরন্তর পূরণ হওয়া আবশ্যক। সুখী হবার অর্থ ইচ্ছে পূরণ, আর দুঃখী হবার অর্থ ইচ্ছে পূরণ না হওয়া। আকাঙ্ক্ষার পর তা পূরণের জন্য তিনি সাধ্যানুযায়ী অর্থাৎ আমি এবং আগ্রহ অনুযায়ী অবিরত প্রয়াস করতে থাকেন। আত্মজ্ঞানের জন্য এই পুস্তকটি অত্যন্ত সরল এবং স্বতন্ত্র, এমনকি পূর্ণাঙ্গ সুখী জীবনের জন্য পথপ্রদর্শক। এই বইয়ের সূচিপত্রে যা রয়েছে আমি সংক্ষেপে পড়ে দিই। এই পুস্তক রচনার উদ্দেশ্য প্রথম অধ্যায় আছে। এরপর আছে আত্মজ্ঞান এবং জীবন দর্শন। এরপর মান্ডুক্য উপনিষদ, আমি পূর্বেই বললাম, তার বিস্তারিত ব্যাখ্যা রয়েছে বারোখানা মন্ত্রের। তারপর আছে যে চেতনার চারটে স্তরের কথা বলেছি, সেই স্তরগুলোর অবস্থা এবং তার জ্ঞানের পরিণাম, অবস্থাগুলির মধ্যে সম্বন্ধ, অবস্থাগুলিতে প্রবেশ, জাগ্রত অবস্থায় প্রবেশ, স্বপ্ন অবস্থায় প্রবেশ, সুষুপ্তি অবস্থায় প্রবেশ, অহং কি, অহংকার কি, ইচ্ছে অথবা কামনা অথবা বাসনা অথবা চাওয়া কি, সুখ দুঃখ কি, স্মৃতি অথবা স্মরণ কি, সংস্কার অথবা স্বভাব অথবা অভ্যাস কি, বুদ্ধি জ্ঞান অথবা বোধ কি, ভাবনার অর্থ কি, স্বাধীনতা কি, কর্মের সিদ্ধান্ত কি, প্রথমে কর্ম না জন্ম, পুনর্জন্ম কি, আত্মা কি, ধারণা ধ্যান এবং সমাধি কি। এরপর তুরীয় অবস্থায় প্রবেশের ব্যাখ্যা রয়েছে, কি করে তুরীয় অবস্থায় প্রবেশ করবেন, যে চেতনার চারটে স্তর, তার যে অভ্যাস তার কথা বলা রয়েছে, বিভিন্ন টেকনিক্স রয়েছে সেগুলো। সত্য কি, প্রেম কি, ন্যায় কি, পুণ্য কি, ভালো এবং মন্দ কি, ভালো এবং মন্দের মূল কারণ কি, এরপর সারাংশ। এরপর আছে যেসব ভাষায় সম্পূর্ণ সমাধান পুস্তক অনুবাদ হয়েছে। বলে রাখি যে কোনো কাজ করতে গেলে প্রথমেই তো উদ্দেশ্য আসে, সে দর্শন, সে প্রশ্ন আসে, সে বিষয়ে এই পুস্তক রয়েছে। এবং জীবনের যে উদ্দেশ্য, আকাঙ্ক্ষা, জীবন কি কেন, তার যে বাস্তবিক যে প্রয়োগ তা রয়েছে এই সম্পূর্ণ সমাধান পুস্তকে। এটি টাইটেল দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ সমাধান, নতুন সামাজিক রাজনৈতিক অর্থব্যবস্থা কি করে বাস্তবায়িত হবে সেই আকাঙ্ক্ষা, সেই পূরণের জন্য যে রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, তার বর্ণনা এই পুস্তকে রয়েছে। এই পুস্তকের বিভিন্ন ভিডিও রয়েছে, দর্শন বিষয়ক পুস্তকেরও বিভিন্ন ভিডিও আছে বাংলায়, হিন্দিতে, অন্যান্য ভাষায়, সেগুলো দেখতে পারেন। এই পুস্তকের সম্বন্ধে যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে বা এই জীবন দর্শন পুস্তক বিষয়েও আপনারা কমেন্ট বক্সে লিখুন, মতামত জানান। শেষ করে দিই। যেসব ভাষায় সম্পূর্ণ সমাধান পুস্তক অনুবাদ হয়েছে, যোগাযোগের মাধ্যম, অনুবাদক প্রসঙ্গ, এটি আমি অনুবাদ করেছি। আমার বিষয়েও শেষ চ্যাপ্টারে রয়েছে যে আমি কেন এই পুস্তক অনুবাদ করেছি, কেন এই পুস্তক আমার ভালো লেগেছে, এতে শ্রম, অর্থ, সময় কেন দিচ্ছি, সেসবের ব্যাখ্যা আপনি পেয়ে যাবেন এই পুস্তকে। দুটি পুস্তকই Amazon ফ্লিপকার্টে রয়েছে, লিঙ্ক কমেন্ট বক্সে থাকবে এবং এর পিডিএফ ফ্রি রয়েছে। আপনারা মোবাইল নাম্বার দিলে বা আগ্রহ জানালে বা আমাদের লিঙ্কও আছে, সেই লিঙ্ক ক্লিক করে আপনি এটি পিডিএফ কপি অধ্যয়ন করতে পারেন। আর যদি গুরুত্বপূর্ণ মনে করেন, নিজের প্রয়োজনীয় মনে করেন, তবে কাগজের পুস্তক Amazon ফ্লিপকার্ট থেকে সংগ্রহ করুন। এবং এই পুস্তকের সমস্ত বিষয়, সমস্ত অধ্যায় জনগণের জন্য উৎসর্গকৃত। এর সমীক্ষা, পক্ষে বিপক্ষে আলোচনা পর্যালোচনায় সকল বন্ধুরা স্বাগত। ধন্যবাদ।